আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা আজকে আপু কি যেন শরবত বানাবে, তো সাথে থাকেন, দেখতে থাকেন। এখানে নিয়ে নিয়েছে আধা কেজির মতো গরুর দুধ, আর এখানে আছে তরমুজ, তারপরে আর কি দিবা?
রুহআফজা, চিনি, মোহাব্বতের শরবত
ও আচ্ছা, যেটাই মহব্বতের শরবত আর কি, ভাইরাল।
ভাইরাল।
আজকে আপু বানাবে আর আমরা খেয়ে সবাইকে রিভিউ দেবো কেমন হয়। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আপু কিন্তু তরমুজের বিচিগুলো সুন্দর করে বেছে নিতেছে। দেখেন আপু কি দিয়ে কি বানায় আজকে দেখি। তাকিয়ে আছি হা করে। হাই দাও সবাই, হাই দাও। এই যে দেখেন আমরা সবাই মহব্বতের শরবত খাবো আজকে, আমরা সবাই ওয়েট করতেছি। এই যে দেখেন এটা নিচ্ছে কি রুহ আফজা, চিনি দিছে, আর এই হচ্ছে দুধ, দুধের গরুর দুধের সাথে রুহ আফজা,
দুধ দুধ এমনিই ঠান্ডা, তারপর আমাদের সবার ঠান্ডা সমস্যা, এই জন্য বরফ দিলাম না।
রুহ আফজা। হ্যাঁ, আমরা কিন্তু আইস ইউজ করবো না, কারণ এটা আমাদের সবারই মোটামুটি ঠান্ডা জ্বর। তো এখানে এই যে দেখেন চিনি, রুহ আফজা, দুধ আর তরমুজটা দিয়ে দিল আপু। দেখেন তো ভাইরাল শরবত আজকে আমরাও খাবো নাকি?
হুম
এই যে দেখেন, ওয়াও, দেখে তো মনে হইতেছে অনেক লোভনীয়, অনেক সুস্বাদু হবে মাশাআল্লাহ। এই আমাদের মোহাব্বতের শরবত হয়ে গেছে।
হুম হুম
তো দেখলেন তো আমাদের মোহাব্বতের শরবত কিন্তু অলরেডি রেডি করে ফেলছে। আর আসলে চাইলে এটার ভিতরে আরও ফ্রুট ইউজ, ফল ফ্রুট ইউজ করতে পারেন, যেমন কলা, আঙ্গুর। আর আমাদের হাতের কাছে ছিল যেটা শর্টকাট দিয়ে এটাই তৈরি করে নিছি। তো আপনাদের সবাইকে মহব্বতের শরবতের দাওয়াত রইল অবশ্য। আর সবাই বলবেন ভিডিওটা কেমন হয়েছে।
পানি দাও।
অনেকদিন ধরে আমরা প্ল্যান করতেছি যে আমরা মহব্বতের শরবত বানাবো, খাবো। তো আজকে ভাইরাল শরবত আমরাও করে ফেললাম। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমি এখানে কিন্তু আরও একটা মানে অ্যাড করবে, এখানে সে পাউডার পাউডার দুধ আর কি, ওইটা গুলিয়ে তারপর এটার ভিতরে দিবে, দেখলে মানে টেস্টটা মনে হয় একটু বেশি হবে না। এই যে দেখেন আপু গোলাই নিতেছে, এই যে এই যে এখানে একটু পাউডার দুধ ইউজ করলো, গুলাইয়া দিয়া দিল।
হুম।
এখানে আরও আমার মনে হইতেছে টেস্টটা এখন অনেক আরও বেশি ভালো আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহব্বতের শরবতের মোবারক শুভেচ্ছা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।